আজকে সব ধরনের বাটা মশলা দিয়ে একটা ঝোল ঝোল গরুর মাংস রান্না করব। এটা একবার রান্না করে খাইলে দ্বিতীয়বার তুমি রান্না করে খাবাই খাবা, এত মজা হয়। তো যারা হাতে বাটতে পারো পাটায়, তারা অবশ্যই পাটায় মিক্স করে নিবা, আর যারা আমার মতো কুইরা তারা মিক্সারে দিয়ে এইভাবে সব কিছু মিক্স করে নিবা। এখানে দিয়েছি আদা, রসুন, জিরা, পেঁয়াজ, শুকনো মরিচ, সব কিছু আমি একসাথে ভালো করে ওয়াশ করে ব্লেন্ডার করে নিছি। এরপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তেল আর হইছে গরম মশলার গুঁড়ো আর আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে এভাবে গ্রেভিটাকে মিক্স করে নিব। এটার টিপসটা তোমরা দেখো, এখানে কিন্তু আমি সাদা সয়াবিন তেলও দিছি। এরপর আমি এই মনে হইলো একটু মরিচ গুঁড়ো কম হয়েছে, আর একটু দিয়ে নিলাম। তারপর আমি এটাকে অনেকক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করব গ্যাসে। যে দেখো এভাবে প্রায় 30 মিনিট ভাজা ভাজা করার পরে আমি ধুয়ে ঝরায় রাখা মাংসগুলা দিয়ে দিতেছি। আমি একদমই অনেকক্ষণ পর্যন্ত মশলাটাকে আস্তে আস্তে কষাই নিছি যেন পুড়ে লেগে না যায়, সেই জন্য গ্যাসের পাওয়ার প্রথমে হাই হিট ছিল 5 মিনিট, তারপরে লো হিটে প্রায় 20 মিনিটের মতো আস্তে আস্তে একদম মশলাটাকে কষাই নিছি যেন একটা কাঁচা গন্ধ না থাকে। যদি সব মশলা এভাবে মিক্স করে দাও সেই ক্ষেত্রে মশলাটাকে একটু কষাই নিলেই সব থেকে বেশি ভালো একটা ফ্লেভার আসে। মশলাটা কিন্তু আমি অতটাও মিহি করি নাই, এই ধরো 80% মিক্স করেছি। একটু আস্ত আস্ত থাকলে গরু মাংসটা না দ্বিগুণ মজা হয়, এভাবে করে দেখো। এখানে আমি লবণও দিয়ে দিছি যেটা স্কিপ হয়ে গেছে। এভাবে গরু মাংসটাকে প্রায় আমি এখন 40 মিনিট কষাই নিব, কারণ মাংস থেকেই অল্প অল্প পানি উঠবে। এই যে দেখো অনেকটা সময় কষানোর পরে এরকম হয়েছে। আর আমি কিন্তু পুরো সময়টা ধরে আস্তে আস্তে কষাইছি, পুরো ভিডিও তো দেওয়ার সম্ভব না। তাই এই যে দেখো কি সুন্দর মাখো মাখো একটা অথেন্টিক ফ্লেভারও আসতেছে, আর দেখেও কেমন লাগতেছে। আসলে গরুর মাংস রান্না অনেকভাবেই করা যায়, আমি যেভাবে করি ওভাবেই আমার কাছে ভালো লাগে, কারণ গরুর মাংস নিজস্ব টেস্ট আছে। আমার আব্বা তো সবসময় বলে যে বাজার থেকে আজকে রান্না করে আনছি যদি মাংস কিনে আনে। তারপরে একদম কষানো শেষে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আমি আলু দিয়ে একটু কষায় তারপরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিছি। ফুটন্ত গরম পানি দিলে মাংসটা একেবারে সফট হয়ে যাবে, আর আমার কাছে অত বেশি সফট গরুর মাংস ভালো লাগে না। কে কে আছো আমার মতো? তো এই তো আমি মাংসটাকে দিয়ে দিলাম সুন্দর করে গরম পানি মাংসর মধ্যে। এরপর আমি ঢাইকা দিয়ে অনেকটা সময় রান্না করব। এই তো আমি 5 মিনিট পরে চলে আসছি, টকবক টকবক বলক আসছে, একটু লাড়া দিয়ে আমি গ্যাসের পাওয়ার এখন লো হিটে দিয়ে দিব। এখন আমি এটাকে একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই মাংসটার মশলাটা খুবই মজা হয়, মানে গ্রেভিটার সাথে সব মশলা বাটা থাকে। আর এখানে ভাজা জিরা আর ধনিয়া গুঁড়ো মিক্স করে হাফ চামচ দিয়ে দিলাম, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে দেখো মাংসটা আমি এখন কিছু কাঁচামরিচ দিয়ে অল্প সময়ের জন্য ঢাইকা দিচ্ছি। কাঁচামরিচ লাস্টে দিলে একটা ফ্লেভার যে আসে। এই দেখো আমি এখন গ্যাসটা অফ করে দিব। গ্যাস অফ করে দেওয়ার পরে মাংসের কালার 5 মিনিট পরে ঠিক এইরকম আসছে। এখন দেখো এটার ঝোলটা আমি দেখাই, একটু পাতলা ঝোল। এটা পিঠার সাথে খাইতে, সাদা ভাতের সাথে খাইতে এত মজা হইব। আমরা আজকে পিঠা দিয়ে খাবো, চিতই পিঠা। তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারো। একটু ঝোল ঝোল ঝাল মাংস। কেমন হইল রেসিপি অবশ্যই সবাই জানাবা, আর ভালো লাগলে ট্রাই করবা। তোমাদের সাথে আমার আরও অনেক গল্প হবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।